গাইস, Lakshmi Chowdhury Monis ব্লগে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছ সবাই ছোট ছোট করে আলু এগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এগুলোকে আমি মিক্সিতে দিয়ে দেবো। পরিষ্কার করে আলুগুলোকে তোমরা কেটে এরকম ছোট সাইজে নেবে। এখানে আমি দুটো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, একটুখানি আদা এরকম করে অল্প করে কেটে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো জল দেবো না, এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করব যাতে একটা দানা পর্যন্ত না গোটা না থাকে, সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। আর এখানে জল দেওয়া যাবে না, আলু থেকে এমনিই জল বেরোয় যাবে। তো এটাকে আমি পেস্ট করে নিই। দেখতে পাচ্ছ আমি এখানে আলুটা পেস্ট করে নিয়েছি ভালো মতন। এবার আমি এখানে কিছুটা পরিমাণে সুজি দিয়ে দেবো। পরিমাণ মতো সুজি দিয়ে দিয়েছি। এখানে জল লাগলে পরে দেবো, এখন আমি যেহেতু জল দেবো না, এটাকে আমি ভালো করে পেস্ট করব। পেস্ট করতে গেলে জল লাগবে, তখন একটুখানি পরিমাণ মতন জল তোমরা দিয়ে নেবে। দেখো আমি আলুটার সাথে কিন্তু সুজিটাকে ভালো করে পেস্ট করে নিয়ে বাটিটার ভেতরে আমি ঢেলে দিলাম। ঠিক আছে, ঠিক কতটা সুন্দর হয়েছে পেস্টটা, ঠিক তোমরা এইভাবে করে নেবে। এবার এই পাত্রে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা, আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতন একটু ময়দা। তোমরা এখানে ময়দার জায়গায় বেসনও দিতে পারো, কিন্তু আমি এখানে একটু পরিমাণ মতন ময়দা দিয়ে দেবো। পাচ্ছ এখানে টক দই নিয়েছি, এগুলো দশ টাকা করে কিনতে পাওয়া যায়। আশীর্বাদের দই কিন্তু খুব খেতে কিন্তু খুব টেস্ট হয়। এবারে এই দইটা আমি এখানে দিয়ে দেবো। দইটা পড়ছে না, দইটা আমি দিয়ে দিচ্ছি ঢেলে। এটাকে একটা চামচের সাহায্যে আমি তুলে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন এখানে তোমরা লবণ দিয়ে দেবে। আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতন চিনিটা দেবে। চিনিটা দিলে কালারটা কিন্তু খুব ভালো আসে, খেতেও কিন্তু খুব টেস্ট হয়। এবার এটাকে আমি পেস্ট করব ভালো করে। আর ততক্ষণে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি গরম করতে। এটা গরম হয়ে গেছে বলে আমি আঁচটাকে কমিয়ে রেখেছি। এবারে আমি এটাকে ভালো করে পেস্ট করে নেবো। গাইস দেখো আমার কিন্তু ধোয়া উঠছে। এই এরকম করে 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 কিন্তু না উঠতে চাইলে তোমরা খুন্তি দিয়ে কিন্তু এরকম দেখো চারপাশে মারলেই উঠে গেল, দেখতে পাচ্ছ? এটাকে এক পিঠ করে নিয়ে রোল করে নিলে কিন্তু আমার এই আলুর ধোসাটা কিন্তু আমার হয়ে যাবে। তোমরা এইভাবে করে খেতে পারো। একটু আঁচটাকে কমিয়ে দিয়ে কমিয়ে দিয়ে গরম করে এখানে তোমরা একটু ঘি দিয়ে দিতে পারো, আমি এখানে একটু ঘি দিয়ে দেবো, তাহলে খেতে খুব আরও টেস্ট হবে। একটা চামচে অলরেডি কিন্তু আমি ঘি নিয়ে নিয়েছি। এবার ঘিটাকে নিয়ে এটাকে ভালো করে এটার ভেতরে আমি একটু মাখিয়ে দিচ্ছি, এটা যাতে আর একটু খেতে খুব ভালো লাগবে, যেহেতু আলু দেওয়া রয়েছে। আর তোমরা কিন্তু এর আঁচটাকে কমিয়ে দিয়েই করবে, তাহলে কিন্তু ওই পিঠটা ভালো করে হলে কিন্তু তবেই তোমার উল্টা উল্টে যাবে সুন্দরভাবে। এবার এটাকে আমি জাস্ট রোল করে দিলেই আমার ধোসাটা কমপ্লিট হয়ে যাবে। এরকমভাবে মুড়ে দেখতে পাচ্ছ এই পিঠটা কত সুন্দর হয়েছে। দেখো এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিয়ে আমি তুলে নেব। আগে একটা করেছি, এই একটা আমার করা হয়ে গেল, দুটো হয়ে গেছে। বাকিগুলোকে আমি এভাবে করে নেবো। তাওয়াটাকে সবসময় গরম থাকলে তাহলে কিন্তু ধোসাটা উঠে আসবে। এইভাবে দিয়ে দিতে হবে। এটাকেও আমি ঘি মাখিয়ে দিয়েছি। এবার আমি এটাকে খুন্তি দিয়ে চারপাশটাকে নেড়ে নেব। এরকম করে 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 নেড়ে নেবে চারপাশটা, নেড়ে আমি তুলে নিচ্ছি। দেখো আমি কিন্তু দেখো কি সুন্দর উঠে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এটাকে তুমি কিন্তু রোল করে নিলেই কিন্তু হয়ে যাবে। গাইস দেখো আমি কিন্তু এখানে কিন্তু এইভাবে রোল করে নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মতো নিয়ে নেবে। এবার তোমরা টমেটোর চাটনি হোক, ধনিয়ার চাটনি হোক, যার সাথে হোক তোমরা খেতে পারবে। ভেতরে চাইলে আলুর পুরও দিতে পারবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো। আমি এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থাকবে।